ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আমাদেরকে সেখানে উত্থাপন করা হবে। ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিছু মানুষকে সেখানে তোলা হবে। সেই মানুষগুলো দুনিয়াতে চক্ষুষ্মান ছিল, দেখতো, বুঝতো, কিন্তু কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে, চোখে দেখবে না, অন্ধ। অন্ধ মানুষের কষ্ট বুঝে আসে? আহা, কি যে কষ্ট! জন্মান্ধ যারা, লাল রং কি জিনিস তারা বুঝবে, কালো রং কি জিনিস তারা বুঝে না, সাদা রং কি জিনিস তারা বুঝে না, এরকম কোন রং তারা কিন্তু বুঝে না। রোদের রোদের কালার কেমন তারা জানে না, রোদের আলো কেমন তারা বুঝে না, চাঁদের আলো কেমন তারা বুঝে না। আলহামদুলিল্লাহ বলেন, এখানে যারা আছে সবাই চক্ষুওয়ালা, ঠিক না বেঠিক? এই কষ্ট আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই, এটা অত্যন্ত শুকরিয়ার বিষয়। কিয়ামতের ময়দানে কিছু মানুষ অন্ধ হয়ে ওঠার পরে তারা বলবে, ক্বালা রব্বি, ও আমার প্রভু, লিমা হাশরতানি আ'মা, আমাকে কেন অন্ধ করে উঠাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার জমিনে তো আমি চোখওয়ালা ছিলাম, আমি সব দেখেছি, আমি সব দেখে দেখে বলতে পারতাম। রব্বুল আলামিন তখন উত্তর করবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। ও আমার বান্দা বান্দি, আজকে তোমাদেরকে আমি অন্ধ করে তুলেছি এই কারণে, দুনিয়ার জমিনে যখন ছিলে তোমার সামনে আমার কোরআনের দাওয়াত গিয়েছে, তোমার সামনে আমার আলোচনা গিয়েছে, তোমার সামনে আমার রাসূলের সুন্নাহ গিয়েছে, কিন্তু তুমি সেটার দিকে ভ্রুক্ষেপ করো না। তুমি কোরআনের কথাকে পিছনে ফেলে তোমার মন অনুযায়ী চলেছ, রসুলের আদর্শকে পিছনে ফেলে নিজ আদর্শের সামনে চলেছ। রসুলের কোনো আদর্শকে তুমি দাম দাও নাই, রসুলের কোনো হাদিসকে মানার চেষ্টা করো নাই, আমার কোনো হুকুমকে তুমি সম্মান দিয়ে মানার চেষ্টা করো নাই। সুতরাং দুনিয়ার জমিনে তুমি যেমন আমাকে ভুলে গিয়েছিলে, আমার কোরআনকে ভুলে গিয়েছিলে, রসুলের হাদিসকে ভুলে গিয়েছিলে, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে এই হাসরের ময়দানে আমি তেমনি তোমাকেও ভুলে গেলাম। আহা, কি আফসোসের কথা। আমরা।